ভাইয়া, আমাদের এখনকার নায়করাও এত সুন্দর নাচতে পারে না। ওই পাশে বসে আমার হাজব্যান্ড, তারও অনেক সাপোর্ট ছিল। আমি যখন শুটিং করছিলাম সে কিন্তু শুটিং সেটে প্রেজেন্ট ছিল, সেও আমাকে অনেক সাপোর্ট করেছে।
আমি ইনভাইট করেছি, সেটা বলতে ভুলে গেছে।
হ্যাঁ, দুলাভাই ইনভাইট করেছিল আমার হাজব্যান্ডকে। আর আমার বিশ্বাস এই গানটা খুবই হিট করবে, সবাই যেন মজা করে এই গানটা শুনে। আচ্ছা, দুলাভাইকে দেখে তো পুরো হিরোই লাগছে, বলেন একটিবারও কি মনে হবে যে উনি সিঙ্গার? আমি তো যখন ওনার সাথে ডান্স করছিলাম, মানে উনি যেভাবে প্রত্যেকটা স্টেপ দিচ্ছিল আমার সাথে নাচের, একটিবারের জন্য আমার মনে হয়নি যে ভাইয়া সিঙ্গার। আমি বললাম, ভাইয়া আমাদের এখনকার নায়করাও এত সুন্দর নাচতে পারে না, যে আপনি যে সুন্দর করে ডান্স করেছেন, সত্যি কথা যে হিরোরাও এত সুন্দর করে নাচতে পারে না, যেটা অমি ভাই এত সুন্দর করে নেচেছে আমার সাথে।
Thank you, thank you. এটা বলেছে। Thank you so much.
যারা মিউজিক করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ওই পাশে বসে আমার হাজব্যান্ড, তারও অনেক সাপোর্ট ছিল। আমি যখন শুটিং করছিলাম সে কিন্তু শুটিং সেটে প্রেজেন্ট ছিল। এই লাইফে ফার্স্ট টাইম সে শুটিং সেটে বসে আমার এই গানের শুটিং দেখেছে, আর সেও আমাকে অনেক সাপোর্ট করেছে।
আমি ইনভাইট করেছি, সেটা বলতে ভুলে গেছে।
হ্যাঁ, দুলাভাই ইনভাইট করেছিল আমার হাজব্যান্ডকে। তো সাজিল আমাকে অনেক সাপোর্ট করেছে, thank you so much. আর আমাদের এডিটরকে কি বলবো, এডিটর স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
Super super.
আর এই গানের কিছু খুঁত থাকতে পারে যেটা আপনারা ধরে দেখাবেন, আর ভালো মন্দ তো থাকবেই, আপনারা যদি আমাদের ভুলগুলো ধরিয়ে দেন আমাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার বিশ্বাস এই গানটা খুবই হিট করবে, কারণ এই গানের প্রত্যেকটা শব্দ আমাদের প্রত্যেকটা মানুষের লাইফ স্টাইলের সাথে যায়। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এই গানটা সবার কাছে পৌঁছে দেন, সবাই যেন মজা করে এই গানটা শুনে, সবাই যেন এই গানটাকে নিয়ে আরো অনেক বেশি টিকটক বলেন, রিলস বলেন, এখনকার আমরা রিলস করি, টিকটক করি।
ভাই ভাই পরে পরে পরে। না না, এটা এখনো বলো। না না না, এটা ঝামেলা, এটা কম্পোজ আমার ভাই। শিরিনের কিন্তু অনেক সাপোর্ট ছিল যখন আমি ডান্স করি, ও কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, বলতেছে যে ভাইয়া ভালো হচ্ছে, টেনশন নেই। মানে আমি তো একটু নার্ভাস ফিল করি সবসময়, শিল্পী মানুষ ভাই, ওরা অভ্যস্ত ফিল্ম করে বা ডান্স করে, তো আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে আমার ছোট বোন শিরিন।
তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে হায়, তোর এক দেখাতে মনে ধইরাছে, তোর দেখা দিলটা কাশ খাইছে। আর লাগছে ভালো তোরে দেখে পড়ছে প্রেমে মন, তোরে লয়া জামু আমি প্রেমের বৃন্দাবন।
পিছে পিছে বাজাস না কেন বলছি।
আর তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে হায়, তোর এক দেখাতে মনে ধইরাছে, তোর দেখা দিলটা কাশ খাইছে। Thank you.